আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগতম জানাই আমাদের আজকের ভিডিওটিতে, যেখানে আমরা আলোচনা করব ১৯তম শিক্ষক নিবন্ধন প্রিলি প্রস্তুতির জন্য মডেল টেস্ট-১৫। আপনারা যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, তাই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। শুরু করছি আজকের ভিডিওটি। প্রথমে বাংলা ভাষা ও সাহিত্য। ১ নম্বর প্রশ্ন, বাংলায় টি.এস. ইলিয়টের কবিতার প্রথম অনুবাদক কে? ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ বুদ্ধদেব বসু, খ সুধীন্দ্রনাথ দত্ত, ঘ বিষ্ণু দে। সঠিক উত্তর ক রবীন্দ্রনাথ ঠাকুর। ২ নম্বর প্রশ্ন, কাজী নজরুলের বিদ্রোহী কবিতা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ক বিষের বাঁশি, খ প্রলয় শিখা, গ অগ্নিবীণা, ঘ ভাঙার গান। সঠিক উত্তর খ অগ্নিবীণা। এরপর ৩ নম্বর প্রশ্ন, নিচের কোনটি কবি জসীমউদ্দীনের কবিতা নয়? ক ধানক্ষেত, খ রাখালি, গ বালুচর, ঘ পদ্মার পলিদ্বীপ। সঠিক উত্তর খ পদ্মার পলিদ্বীপ। ৪ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে সনেটের প্রবর্তক কে? ক মাইকেল মধুসূদন দত্ত, খ রবীন্দ্রনাথ ঠাকুর, গ কাজী নজরুল ইসলাম, ঘ প্রমথ চৌধুরী। এর সঠিক উত্তর ক মাইকেল মধুসূদন দত্ত। এরপরে ৫ নম্বর প্রশ্ন, কোনটি বেগম রোকেয়ার রচনা? ক পদ্মরাগ, খ মাটির কান্না, গ নারী, ঘ সাজের মায়া। সঠিক উত্তর ক পদ্মরাগ। ৬ নম্বর প্রশ্ন, আনারস ও চাবি কোন ভাষার শব্দ? ক পর্তুগিজ, খ ফার্সি, গ আরবি, ঘ বাংলা। সঠিক উত্তর ক পর্তুগিজ। ৭ নম্বর প্রশ্ন, উভয়কুল রক্ষা কোন অর্থে ব্যবহৃত হয়? ক কারো পৌষ মাস কারো সর্বনাশ, খ চাল না চুলো ঢেকি না কুলো, গ সাপও মরে লাঠিও না ভাঙে, ঘ বোঝার উপর শাকের আটি। সঠিক উত্তর গ সাপও মরে লাঠিও না ভাঙে। ৮ নম্বর প্রশ্ন, বর্ণচোরা বাগধারাটির অর্থ কি? ক পাকা আম, খ ভণ্ড সাধু, ঘ কপটচারী, ঘ কপটিন ব্যক্তি। সঠিক উত্তর গ কপটচারী। ৯ নম্বর প্রশ্ন, ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ক প্রত্যয়, খ ধাতু, গ বিভক্তি, ঘ শব্দ। সঠিক উত্তর খ ধাতু। ১০ নম্বর প্রশ্ন, ডাক্তার সাহেবের হাত দশ ভালো, এ বাক্যে হাত কি অর্থে ব্যবহার হয়েছে? ক অধিকার, খ বশ, ঘ আভাস অভ্যাস, ঘ নিপুণতা। সঠিক উত্তর ঘ নিপুণতা। সাধারণ জ্ঞান অংশ।
11 নম্বর প্রশ্ন, বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা ছিল ক 10 জানুয়ারি 1972, খ 17 এপ্রিল 1971, গ 10 এপ্রিল 1971, ঘ 26শে মার্চ 1971। এর সঠিক উত্তর খ 17 এপ্রিল 1971। 12 নম্বর প্রশ্ন, বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায়? ক চট্টগ্রাম, খ বগুড়া, গ খুলনা, ঘ সোনারগাঁও। এর সঠিক উত্তর ঘ সোনারগাঁও। 13 নম্বর প্রশ্ন, বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম এসেছিল কারা? ক ইংরেজরা, খ ওলন্দাজরা, গ ফরাসিরা, ঘ পর্তুগিজরা। সঠিক উত্তর ঘ পর্তুগিজরা। 14 নম্বর প্রশ্ন, বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন কে? ক লক্ষণ সেন, খ ইলিয়াস শাহ, গ আকবর, ঘ বিজয় সেন। সঠিক উত্তর গ সম্রাট আকবর। 15 নম্বর প্রশ্ন, Euro is the currency of ক এশিয়া, খ ইউরোপ, গ আমেরিকা, ঘ আফ্রিকা। সঠিক উত্তর খ ইউরোপ। 16 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায়? ক নিউ ইয়র্ক, খ লন্ডন, গ জেনেভা, ঘ হেগ। সঠিক উত্তর নেদারল্যান্ডের হেগ শহরে। 17 নম্বর প্রশ্ন, চ্যাটবট চ্যাটজিপিটির নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? ক আইবিএম, খ ওপেন এআই, গ সাইন্সসফট, ঘ ডাটা রোবট। সঠিক উত্তর খ ওপেন এআই। 18 নম্বর প্রশ্ন, ডিমে কোন ভিটামিন নেই? ক ভিটামিন এ, খ ভিটামিন বি, গ ভিটামিন সি, ঘ ভিটামিন ডি। সঠিক উত্তর গ ভিটামিন সি। 19 নম্বর প্রশ্ন, কোনটি বিশ্বব্যাংকের অঙ্গ সংগঠন নয়? ক আইএফসি, গ ইফাদ, সরি খ ইফাদ, গ আইবিআরডি আইবিডিআর, ঘ মিগা। সঠিক উত্তর খ ইফাদ। 20 নম্বর প্রশ্ন, মনিটরের কাজ কি? ক বিভিন্ন কাজের মধ্যে সংহতি স্থাপন, খ গাণিতিক কাজের সমাধান করা, গ লেখা ও ছবি দেখানো, ঘ কোনোটি নেই। এর সঠিক উত্তর গ লেখা ও ছবি দেখানো। এবার ইংলিশ 21 নম্বর, choose the antonym of soggy. A moist, B soft, C dry, D soft. সঠিক উত্তর সি ড্রাই। 22 নম্বর প্রশ্ন, the comparative degree of cold is A cooler, B colder, C coolest, D coldest. সঠিক উত্তর বি কোল্ডার।
30 নম্বর প্রশ্ন, she was glad when the meeting was over. The underlined word is A verb, B noun, C adverb, D adjective. সঠিক উত্তর ডি অ্যাডজেক্টিভ। তারপরে 24 নম্বর, which one is spelled correctly? A A C C O M M O D A T I O T I O N accommodation, B A C C O M O D A T I O N, D C A C O M M O D A T I O, D A C O M O D A T I O N. Right answer হচ্ছে A, A C C O M M O D A T I O N. 25 number, 1984 is written by A George Bernard Shaw, B George Orwell, C H G Wells, D T S Lawrence. Right answer হচ্ছে বি জর্জ অরওয়েল। জর্জ অরওয়েলের একটি বিখ্যাত গ্রন্থ হচ্ছে অ্যানিম্যাল ফার্ম। 26 নম্বর প্রশ্ন, who authored the Rime of the Ancient Mariner? A William Wordsworth, B Samuel Taylor Coleridge, C E B Shelley, D John Keats. সঠিক উত্তর বি স্যামুয়েল টেইলর কলেরিজ। 27 নম্বর প্রশ্ন, eat like a horse refers to A eating quickly, B eating head down, C eating too much, D eating too less. সঠিক উত্তর সি ইটিং টু মাচ। 28 নম্বর প্রশ্ন, the plural form of oasis is A O A S E S, B O A S I S E S, C O A S E A, D O A S I double S. Right answer হচ্ছে এ O A S E S. 29 নম্বর প্রশ্ন, he died dash cholera. A at, B by, C of, D from. যেহেতু কোনো অসুখে মারা গিয়েছে সেহেতু এখানে সি নাম্বার উত্তর অফ হবে। 30 নাম্বার এবং সর্বশেষ প্রশ্ন, dash mother rose in her. A an, B the, C A, D no article. সঠিক উত্তর বি দা। তো এই ছিল আজকের বিষয়। আশা করি আজকের মডেল টেস্টটি আপনাদের প্রস্তুতির জন্য সহায়ক হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না এবং নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সবাইকে শুভেচ্ছা, সফলতা কামনা করছি আপনাদের শিক্ষক নিবন্ধন পরীক্ষায়। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।